আইন আদালত ধ্বংস করে দিয়ে উনি এটা প্রমাণ করছেন যে উনি আইনের প্রফেসর হওয়া ঠিক হয় নাই। এবং ইনশাল্লাহ আমি চাই উনি বাইচা থাকুক, খালি বাইচা থাকুক না, উনি সসম্মানে বাইচা থাকুক এবং উনার পরিবর্তনটা উনি দেখা, যেদিন ওনার হাতে আইনের ক্ষমতা থাকবে না, এটাকে উনি ফেস করুন। আমি ওনার সামনে দুই একটা কথা বলতে চাই, যেভাবে কালো কাপড় বান্ধা আইনজীবীদেরকে অথবা নেতাদেরকে অথবা মুক্তিযোদ্ধাদেরকে আপনি কোর্টে হাজির করছেন চোর ডাকাইতের মতো, একদিন এমনও তো হইতে পারে, আল্লাহ তো আছে, আপনার ক্ষমতা না থাকলে যদি আর কোনো বাজে শাসক আসে, সেও তো আপনাকে চোখ বান্ধা আবার পিঠমোড়া বান্ধিয়া নেয়া জেলখানায় রাখতে পারে বিনা কারণে। সেদিন কিন্তু আমি আপনার পক্ষে বলবো যদি বাচ্চা থাকে। যে কারণে প্রথম দিন থেকে যখন মুক্তিযুদ্ধের বিরুদ্ধে শুরু হলো, আমি যখন বুঝতে পারলাম যে মস্ত বড় একটা ঘটনা ঘটে গেছে, এই দেশে একটা জঙ্গিবাদী প্রতি বিপ্লব হয়ে গেছে, যারা এই দেশটাকে আফগানিস্তান পাকিস্তান বানাতে চায় এবং ৭১-এর মুক্তিযুদ্ধকে অস্বীকার করতে চায়, আমার তখনই মনে হয়েছে আমি প্রতিবাদ করব। এতে গতকালকে পর্যন্ত আমার জীবনের উপরে এমন রিস্ক গেছে এবং আছে এখনো। আমি 18 কোটি মানুষকে জানিয়েছি, প্রশাসনকে জানিয়েছি যে কালকে একটি দলের নেতারা বলেছে Fazlur Rahman উপরে মব জাস্টিস তারা চালাবে। কাজে আমার এই বয়সে মব জাস্টিস চালানোর অর্থ আমি বুঝি, হয়তোবা যে কোনো সময় তারা আমাকে পৃথিবীতে সরিয়ে দেওয়ার চেষ্টা করতে পারে। আমি আল্লাহর উপরে ভরসা করে সত্য কথাগুলো বলে যাচ্ছি। এই দেশটা কেন সৃষ্টি করেছিলাম জানি না। তুমি এমন একটা পরিবারের সন্তান, তোমাকে দেখলেই তোমার পূর্বপুরুষদের কথা আমার মনে হয়। তোমার পরিবারের সন্তানই কামালপুরের যুদ্ধে নেতৃত্ব দিয়েছিল, 11 নম্বর সেক্টর কমান্ডার ছিলেন, পা হারিয়েছিলেন, যুদ্ধাহত হয়েছে কর্নেল তাহের বীরউত্তম, আবু তাহের বীরউত্তম। তোমার পরিবারের প্রায় সবাই, তোমার বাচ্চা যারা সবাই মুক্তিযুদ্ধে গিয়েছিলেন, বীর বিক্রম আছে, বীর প্রতীক আছে। তোমরা আবার পরবর্তী সময়ে দেশের ফাঁসিতে ঝুলেছে তোমাদের চাচা, যেটা পৃথিবীর ইতিহাসে কোনো মুক্তিযোদ্ধাকে, যুদ্ধাহত মুক্তিযোদ্ধাকে ফাঁসিতে ঝুলানো হয় তার ইতিহাস নাই। আমার তোমাদের পরিবারের প্রতি অন্য কোনো কারণে নয়, শুধু মুক্তিযুদ্ধের কারণে আমার অনেক বেশি শ্রদ্ধা আছে। আমাদের প্রধান উপদেষ্টা গেলেন লন্ডন, বিভিন্ন কথা বলে সরকারি সফরে, কিন্তু আসল কাজটা ছিল আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান সাহেবের সাথে দেখা করে একটা ফয়সালাতে আসে।
এবং আপাত পর্যায়ে যা দেখেছিল দেশের মানুষ, যে একটা ফয়সালা হয়েছে, একটা ইলেকশন হয়ে যাবে, এবং ইলেকশন হইলে পরে ইউনূস সাহেব মেজরিটি পার্টির হাতে তাদের দায়িত্ব ছেড়ে চলে যাবেন, রাজনীতিবিদদের কাছে রাজনীতি আসবে, দেশ আসবে, আপাতত ট্রেনটা একটা লাইনে উঠবে। আমরা সবাই শান্তি হয়েছিলাম। ঠিক তার পরের দিন আমি একটা টক শোতে গিয়েছিলাম, সেইখানে আমাকে জিজ্ঞাসা করা হয়েছিল, আপনাদের নেতা এবং ইউনূস সাহেবের মধ্যে যে কথা হলো, ইলেকশন কি দেশে হবে? আমি তখন বলেছিলাম, যেহেতু আমাদের নেতা বলছে ইলেকশন হবে ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহ, কাজে আমার তো এটা বলতে হবে হবে, কিন্তু যেদিন নেতা অন্য কথা বলবে সেদিন আমিও অন্য কথা বলবো। ওই দিন একদিন পরেই কিন্তু কথাটা আমি বলেছিলাম। আজকে দেখলাম আমাদের নেতা একটু অন্য কথা বলছে যে ইলেকশন নিয়ে চক্রান্ত হচ্ছে, অথচ মাত্র 5 তারিখে রাত্র 8টা 20 মিনিটে 5ই আগস্ট ইউনূস সাহেব জাতির উদ্দেশ্যে কথা দিলেন যে ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে রমজানের আগেই ইলেকশনের ডেট ঘোষণা করার জন্য আমি দিয়ে দিব। কার কাছে? প্রধান নির্বাচন কমিশনারকে আমি অনুরোধপত্র পাঠাবো, এবং অ্যাকর্ডিংলি তিনি পাঠালেন। এখন পর্যন্ত নির্বাচনের ডেট হলো না, কিন্তু এটা বোঝা গেল যে ইউনূস সাহেবরা ইলেকশন দিতে চায়। কিন্তু তারপরেই দেখা গেল ইউনূস সাহেবের নিজের যে দল, যাকে সবাই কিংস পার্টি বলে, যে কিছু ছেলে পেলেকে সৃষ্টি করে এই দেশে 5ই আগস্টের নেতৃত্ব দেওয়া হয়েছে, আমি কথাটা এইভাবেই বল, সেই সব ছেলে পেলেরা 5ই আগস্টের পর থেকে আস্তে আস্তে নিজেদের চরিত্রের পতাকা তারা উন্মোচন করতে শুরু করলেন এবং মানুষ দেখলো এইসব ছেলেরা যারা 834 জন হোক আর 1500 মানুষকে হত্যা করাইল বা শহীদ হইল, শত শত মানুষ আহত হইল, এইসব ছেলেপেলেরা নেতৃত্ব দিল। আসলে এরা নেতৃত্ব দেয় নাই, এরা হইল অন্য কারো পরিকল্পনাকে বাস্তবায়ন করার জন্য, কুপরিকল্পনা, 54 বছরের কুপরিকল্পনাকে বাস্তবায়ন করার জন্য এই ছেলেরা শিকণ্ডি হিসাবে কাজ করছে। এখন এটা সবাই মনে করে সেই কালো শক্তির নাম হলো জামাত। সেই জামাতের সৃষ্টি করা ছেলেরা এখন এটা খুব ক্লিয়ারলি বোঝা যাচ্ছে। গতকালকে দেখলাম, গতকালকের আগের দিন জামাত বলল পিআর যদি না হয় আমরা ইলেকশনে যাব না। আজকে আবার দেখলাম এই ছেলেরা, এনসিপির ছেলেরা বললো আমরা কিছুতেই ইলেকশনে যাব না, ফেব্রুয়ারি ইলেকশন হইতে দিব না। এবং আরেকটি ছেলে বলে ফেললো, আমি নাম এদের বলতে চাই, এইসব ছেলে পেলে কয়েকটা 5-7টা ছেলে পেলে, যাদেরকে এখন সারা দেশব্যাপী যাদের ব্যাপারে মানুষের প্রশ্ন আছে, আসলে কি এরা কারা, এরা কি করতে চায় দেশটা নিয়ে, সেই ছেলেদের একজন বলে ফেললো আজকে যে আমরা আয়না প্রয়োজনে ডিজিএফআই ক্যাম্প আক্রমণ করব। আয়নাঘর তো দেখেন নাই, আয়নাঘরে আপনার এরকম কিছু ছেলে। অথচ এদের বাড়ি ঘরের খোঁজ নিলে, এদের ছাত্র রাজনীতি বা যুব রাজনীতির খোঁজ নিলে দেখা যায় এরা কেউ কোনোদিন রাজনীতি করে নাই। দুই একটা ছেলে করত শিবির, মনে ছিল জঙ্গিবাদ, কিন্তু লক্ষ লক্ষ টাকা খরচ করে ছাত্রলীগের ভিতরে ঢুকছিল কিছুদিনের জন্য। এরা কান্দে কান্দে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং হাসিনার নামে বক্তৃতা করতো পক্ষে। এখন এমন বক্তৃতা করে যেটা শুনলে পরে মানে কানে আগুন লাগে, এই বক্তৃতা এইসব ছেলেরা বঙ্গবন্ধু সম্পর্কে, মুক্তিযুদ্ধ সম্পর্কে কেমনে করে। কাজে এটা বোঝা যায় যারা 5ই আগস্টে এই মানুষ হত্যা হইল বা শহীদ হইল, সেই 5ই আগস্টে তারা রং বেরঙের পোশাক পরিয়া বিমানে চড়ে কক্সবাজার যায় সমুদ্রের হাওয়া খাওয়ার জন্য যেসব ছেলেরা, এরা এই দেশের কি করবে, কত ভালো করবে, এটা কিন্তু মর্নিং শোজ দেখলেই বোঝা যায়। অনেকে বলে আমাদের ময়মনসিংহে অঞ্চলে একটা কথা আছে, ছেলে পোলার মতো আচার খাইছে। এখন যেন মানুষ এটা ভাবতে শুরু করছে যে ছেলে মানুষদের কাছে বাংলাদেশের মানুষ এখন বোকা হয়ে গেছে বলবো, অপমানিত হয়ে গেছে বলবো, এবং তাদের নেতার নাম হলো জনাব মোহাম্মদ ইউনূস সাহেব। হ্যাঁ, এবং একটা লোক তাদেরকে বলতেছে তোমরাই হবা প্রধানমন্ত্রী, তোমাদের দলই হবে নেতা, এদেরকে নেতা বানাইতেছে। এদের কোনো ইতিহাস নাই, কোন ধরনের পূর্ব ইতিহাস, ছাত্র রাজনীতি বলেন কোনো ইতিহাস নাই। এইসব ছেলে মেম্বারি ভোটে দাঁড়াইলে পাশ করবে না এইসব ছেলে পেলে। অথচ সারা দেশ এখন তারা চালাচ্ছে এবং তাদের কথায় সারা দেশ চলছে এবং তাদের পিছনে আছে জামাত ইসলাম। কাজে জামাত ইসলাম যখন মনে করতেছে বা কয়ে দিছে ইলেকশনে যাবে না, পিআর না হইলে, আর তারা যখন ডাইরেক্টলি বলছে ইলেকশন করতে দেব না, এখন প্রশ্ন আসছে ইলেকশন হবে কিনা। এখন দেখলাম যে আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব বলছে ইলেকশন নিয়ে চক্রান্ত হইতেছে এবং মানুষ এখন হতাশ হয়ে যাচ্ছে যে এই দেশে বুঝি আর কোনোদিন ইলেকশন হবে না, এই দেশে শুধু চক্রান্ত হবে। সেই চক্রান্তগুলো কিরকম চক্রান্ত? ওই যে 1757 সনে পলাশির প্রান্তরের আগে চক্রান্ত রবার্ট ক্লাইভরা করছিল মীরজাফরকে সাথে নেয়া, ঘসেটি বেগমদেরকে সাথে নেয়া, সেই ধরনের একটা চক্রান্ত, সোনার বাংলাকে আবার দখল করা যায় কিনা। এবং সেই দখল করার জন্য এক সময় যেমন করে সেই ইস্ট ইন্ডিয়া কোম্পানি কলিকাতার, হ্যাঁ, এটা কিছু টাকার বিনিময়ে কলিকাতার ম্যানেজারই নিছিল, কলিকাতার লিজ নিছিল, সুতানুটি কলিকাতা সহ তিনটে এলাকার লিজ দিছিল। আমার কাছে মনে হইতেছে এইরকম ভাবে আরেকটা শক্তি আজকে 2025 সনে আইসা আমাদের বাংলাদেশের তিনটে এলাকা আবার লিজ দিতে চায়। এক নম্বর এলাকা হলো চট্টগ্রামের সমুদ্র বন্দর, দুই নম্বর এলাকা হলো চট্টগ্রামের এটাকে বলে মানে করিডোর, আর 3 নম্বর হলো চট্টগ্রামের সেই সেন্ট মার্টিন দ্বীপ। এই তিনটা নিয়ে দেখা যাচ্ছে যে এখানে কন্ডিশন অলরেডি সৃষ্টি হয়ে গেছে এবং এইগুলা ফুলফিল করার জন্য এই ছেলেগুলা সামনে থেকে যত ধরনের বাজে কথা, বাজে কাজ এবং মানুষকে অপমান করা, এই ছেলেগুলা সামনে আসার পর থেকে অরিজিনাল যারা পলিটিক্স করতো তাদের কোনো এই দেশে মান নাই, ইজ্জত নাই, সম্মান নাই। এই দেশে তাদের বিরুদ্ধে এমন ধরনের বেয়াদবি, বেতমিজি কথা বলা হয়, এমন ধরনের তাদের বাপের বড় যে লোকজন এখনো যারা রাজনীতি করে 60 বছর 65 বছর যাবৎ, তাদেরকে এইসব ছেলে পেলেরা এইরকম ভাবে কথা বলে অপমান করে। আর এইটাকে ইউনূস সাহেবের প্রশাসন থেকে ধরে আর কারা সমর্থন করে দেয়, কিন্তু ইউনূস সাহেব এমন ভাবে সমর্থন করে যে এই দেশে রাজনীতি করতে গিয়ে শুধু মৃত্যুর ঝুঁকি না, প্রতি মুহূর্তে অপমানিত মনে হয় নিজেকে এবং মৃত্যুবরণ করতে ইচ্ছা করে। এই অবস্থাটা চলছে। ইলেকশন হবে বলে এখন আর কেউ বিশ্বাস করে না, কেউ বিশ্বাস করে না যে এই দেশে একটা ইলেকশন হইতে পারে। অথচ দেশের যিনি প্রধান নেতা এখন অফিসিয়ালি, তিনি কিন্তু চুপচাপ আছেন। উনি কিন্তু শুধু শুনে যান, মুখ তার বন্ধ, কান তার খোলা, আর মাঝে মধ্যে একটু মুচকি হাসি, এছাড়া আর কিছু করেন না। কি করেন মানুষ এটা জানতেও পারে না। কিন্তু দেশে কোনো আইন নাই, দেশে কোনো আদালত নাই, কোনো মানুষের কোনো সম্মান নাই, ইজ্জত নাই, দেশে কোনো বিচার ব্যবস্থা নাই, দেশে কোনো আইন শৃঙ্খলা নাই, কিচ্ছু নাই। প্রতিদিন মানুষ মারা যাচ্ছে বিনা কারণে। এইরকম যদি দেখেন সারা দেশব্যাপী এমন একটা অবস্থার সৃষ্টি হয়েছে, যে অবস্থায় একটা মানুষ কিছুতেই দেশে সম্মান নেওয়ার দূরের কথা, নিঃশ্বাস নিয়ে বাঁচার মতো অবস্থা আর এখন এই দেশে ইউনূস সাহেবরা রাখেন নাই। এই অবস্থায় আমরা এই দেশ কোথায় যাবে আমি সঠিকভাবে বলতে পারবো না। তো ওইটা জানি ইউনূস সাহেবের নেতৃত্বে কোনো ভালো কাজ হবে বলে আমি এখন আর আশা করতে পারি না।
হ্যাঁ, আসলে অবস্থাটা তো এরকম যেমন মানে এখন যে নির্বাচন নিয়ে তারা যে করছে, আসলে ইউনূস সাহেব নির্বাচন দিবে না, এটাই হচ্ছে কথা। এবং সবচাইতে বড় কথা যেটা আরেকটা প্রশ্ন বাজারে মানে সবাই বলছে যে ইউনূস সাহেব যদি নির্বাচন একটা যেন তেন করে দেনও, সেটাই বা কতটা গ্রহণযোগ্য হবে আদৌ, সেটা কাদের জন্য তিনি নির্বাচন দেবেন বা কিছু, সেটা নিয়েও একটা ধোঁয়াশা থেকে মানে উঠছে আস্তে আস্তে। তো এই অবস্থাতে এখন ইউনূস, একটা জিনিস বোঝা যাচ্ছে যে ইউনূস সাহেব নির্বাচন দিবেন না, এবং ইউনূস সাহেব এই ধরনের ছেলে পেলেগুলা যাদের ঠিকানা নাই, কিছু নাই, যাদের শিক্ষা নাই, দীক্ষা নাই, যাদের কোনো, সবচাইতে বড় কথা তাদের কোনো উদ্দেশ্যও নাই এবং তাদের চিন্তার ক্ষেত্রটাই তৈরি হয়নি, ওই মানুষগুলোকে উনি নিয়েছেন কারণ উনি চান, উনি ক্ষমতাটা ভোগ করছেন এবং সেই মানুষগুলোই কে উনি ব্যবহার করছেন, এই ছেলেগুলোকে, এই তরুণগুলোকে উনি ব্যবহার করছেন, এই তরুণ এই গোষ্ঠীটাকে, সেটা বুঝতে পেরেছি। কিন্তু এখন দেশের যে অবস্থা, সংবাদপত্রের কোনো স্বাধীনতা নাই, আইনজীবীরা মানে বিপর্যস্ত, কি প্রতিদিন কোর্টের ভিতরে যে আপনি যে দেখেন কি হাতাহাতি, মানে কিরকম একটা ভয়াবহ পরিস্থিতি, বিচারকদের হাতে হাত করা, মানে এই যে একটা বাক স্বাধীনতা নেই, ফ্রিডম অফ এক্সপ্রেশন নেই, কিচ্ছু নেই। এই অবস্থায় বাংলাদেশের সংবাদপত্র থেকে ধরে যে আইনজীবী সমিতি আছে এবং ব্যবসায়িক সমিতি আছে, ব্যবসায়িক সংগঠনগুলো আছে, এই যে প্রত্যেকটা পেশাজীবী সংগঠনগুলো আছে, আপনার কি মনে হয় আপনি কয়েকজন মুক্তিযোদ্ধা ছাড়া তো কেউ কথা বলছেন না?
আমি আপনার প্রশ্ন উত্তরে বলবো, আমি প্রতিদিন সকাল 9টায় কোর্টে যাই আর বিকাল 5টায় ফিরি, শুধু শুক্র শনিবার বাদ।
জি।
বাকি 5 দিন আমি সকাল 9টায় কোর্টে যাই, বিকাল 5টায় ফিরি এবং সারাদিন আমি কোর্টেই ব্যস্ত থাকি। আমি কিন্তু এমএচআর উকিল না, আমি কিন্তু অ্যাক্টিভ উকিল বাংলাদেশের।
জি।
এবং সবচেয়ে বোধহয় আমি জুনিয়রদের মামলাগুলো আমি জুনিয়রদের কথা মতো করে দিই, যে যখন আসে ঠিক আছে, আমি এটা চেষ্টা করি যে দলমত করি না আমি। আমার কথা হলো, আমি যে আইন দেখি, আমি এখানে 50 বছর আগে ঢুকছিলাম, 50 বছর না 47 বছর আগে ঢুকছিলাম। আমি 47 বছর আগে যা দেখছিলাম আর এখন যা দেখতেছি, বিশেষ করে সুপ্রিম কোর্ট এবং হাইকোর্ট, অ্যাপিলেট ডিভিশন এবং হাইকোর্ট, এর মধ্যে যোজন যোজন তফাৎ আছে। এখন এটা কোনো কোর্ট না, আমি সবসময় বলি এটা কোনো কোর্ট না। এরা নিজেরা আদেশ দেয় না, কারো আদেশে চলেন আমাদের মহান বিচারপতিরা, এটা কিন্তু বোঝা যায় না। কিন্তু আমরা কিন্তু ফিল করি, বাতাস গায়ে লাগলে দেখা যায় না, কিন্তু আমরা ফিল করি দক্ষিণ দিক থেকে বাতাস আসতেছে। ঠিক তেমনি আমরা বিচারপতিদের আচার আচরণে ফিল করি তারা যেন সঠিকভাবে বিচারটা করতে পারছে না, কোথাও থেকে তারা ইনস্ট্রাক্টেড হচ্ছে। খুব ক্লিয়ার কথাটা বললাম আপনাকে, ইনস্ট্রাক্টেড হচ্ছে। আমরা এটাও দেখি, আগে হাইকোর্ট যদি একটা আদেশ দিছে, জামিন হোক বা অন্য কিছুর ব্যাপারে রুল স্টে হোক, পট করে কেউ সুপ্রিম কোর্টে যায় নাই, চেম্বার জজে যায় নাই। কিন্তু এখন প্রত্যেকটা মামলা দুইবার করে, প্রথমে রুল পাইলে যায়, পরে আবার রুল অ্যাবসলিউট হইলে যায়। এগুলো আপনাকে বলে আমি সময়টা নষ্ট করতে চাই না, শুধু বলতে চাই হাইকোর্ট সুপ্রিম কোর্ট ঠিক মতো ভাবে চলছে না। আর হাইকোর্ট সুপ্রিম কোর্টে মারামারি হয়, এটা তো আমি জীবনে কোনোদিন কল্পনাই করি না। ইভেন এরশাদকে যে স্বৈরাচারী বলতাম আমরা, 82 সন থেকে আমি হাইকোর্টে যাই। সেই হাইকোর্টের নেতা ছিলেন তখন শামসুল হক চৌধুরী, এরশাদ বিরোধী আন্দোলনের প্রধান নেতা শামসুল হক চৌধুরী, 7বার যিনি সুপ্রিম কোর্ট বারের প্রেসিডেন্ট হয়েছিলেন, সেই শামসুল হক চৌধুরী দেখছি আমি, সেই ডক্টর কামাল হোসেনকে দেখছি, ইশতিয়াক আহমদ সাহেবকে দেখছি, খন্দকার মাহবুবউদ্দিনকে দেখছি, মাহবুব হোসেন সাহেবকে দেখছি আমি, ফকির শাহাবুদ্দিন সাহেবকে দেখছি, এরকম অনেক জমিরুদ্দিন সরকারকে দেখছি আমি, হ্যাঁ, টিএস খন্দকারকে দেখছি, টিএস খানকে দেখছি, এদেরকে দেখছি আমি। এখন কোথায় গেল হাইকোর্ট সুপ্রিম কোর্ট? এটা আপনি চিন্তা, যে দেশে হাইকোর্ট সুপ্রিম কোর্টে বিচার পাওয়া যায় না, সেই দেশের স্বাধীনতা কেন থাকবে আমি বুঝি না। কিন্তু আমি প্রতিদিন ওকালতি করি, কিন্তু সবসময় মন খারাপ করে করি। মাঝে মধ্যে আগে দুই একটা কথা বলতাম, এখন আর কথাও বলি না, কারণ আমি জানি বিচারপতিরাও, মহামান্য বিচারপতিরা অসহায়, অসহায়। কাজে আমি কথা বইলে তাদের মনে আরো কষ্ট দিব, এটা আমি করতে চাই না। তো আমি কিন্তু ওইটা চাই, কিন্তু হাইকোর্টের ভিতরে মারামারি বিচারপতিদের সামনে, একজনকে ওনারা বিচারপতিরা জামিন দিবে কি দিবে না। আর আমি খুব ক্লিয়ারলি আপনাকে বলি, একজন চিফ জাস্টিস খুব খারাপ মানুষ ধরে নিলাম, একজন চিফ জাস্টিস ছিলেন, সে ভুল করতে পারে, সে তো মানুষ, সে একটা রায়ে ভুল করতে পারে, সবকিছু করতে পারে, কিন্তু সে জামিন চাইতে পারবে না বা জামিন পাবে না, এরকম তো কথা হইতে পারে না। সে তো চিফ জাস্টিস ছিল। আপনারা দেশটাকে কোথায় নিতে চান, কোথায় নিতে চান দেশটা? চিফ জাস্টিস তার বেল চাইতে গেলে মারামারি করবেন? যদি আপনাদের যুক্তি থাকে, যুক্তি দিয়ে উনি কেন বেল পাইতে পারেন না, জামিন পাইতে পারেন না, সেই যুক্তি দিবেন। যদি যুক্তি দেওয়ার পরে হাইকোর্ট বেল দেয়, আপনারা সুপ্রিম কোর্টে অ্যাপিলেট ডিভিশনে যাবেন, কোর্ট তো আরো উপরে রয়ে গেছে। কাজে আমি মনে করি না যে সুপ্রিম কোর্টের যে বাংলাদেশের যে প্রধান বিচারপতি ছিল, তার হাতে হাত করা লাগাইয়া, তার চোখ কালো কাপড় দিয়া বান্ধিয়া, হ্যাঁ, তাকে চোরের মতো কোর্টে নিয়ে হাজির করিয়া, আর তার বেল চাইলে পরে নিজেরা মারামারি করিয়া আমরা খুব সম্মান অর্জন করতে পারবো, এটা আমি মনে করি না। যদিও খায়রুল হক সাহেবের অনেক কর্মকাণ্ড আমি পছন্দ নাও করতে পারি, আমি করিও না, কিন্তু খায়রুল হক সাহেব প্রধান বিচারপতি হিসাবে তার যেটা প্রাপ্য এটা তাকে দিতে হবে। এই দেশের বিচারের নামে যে প্রহসন চলছে, প্রহসন না নিষ্ঠুরতা চলছে, আমি প্রহসন বলবো না, নিষ্ঠুরতা চলছে। বিচারের কথা আসলে আমার আরেকজন মানুষের কথা মনে হয়, লোকটাকে আমি খুব ভালো মনে করতাম। আমি যেদিন আইএ পাশ করছি ওদিন তার জন্ম হয়েছে 66 সনে, তার নাম হলো Asif Nazrul, উনি এখন আইন উপদেষ্টা।
অর্থাৎ আমি আইএ পাশ করছি সেদিন তার জন্ম হয়েছে, কিন্তু তাকে আমি খুব রেসপেক্ট করতাম, যেহেতু উনি ঢাকা ইউনিভার্সিটি পড়ে এবং খুব ভালো ভালো কথা বলতেন। উনি 92 সনে 93 সনে জাহানারা ইমাম, শহীদ জননী জাহানারা ইমামের সাথে উনি মামলায় পড়ছিলেন, হ্যাঁ, রাষ্ট্রদ্রোহী মামলায় গোলাম আজমের ফাঁসির কাজ করছিল বলে, সেইখান থেকে তাকে আমি চিনতাম, খুব ভালো মানুষ মনে হতো। কিন্তু এখন আমার আইনের কথা মনে হইলে এই লোকটার কথা মনে হয়। উনি যা করতেছেন, উনি এই যে কড়া লাগাইতেছেন কার হাতে? উনি কড়া লাগাইতেছেন এই রাশেদ খান মেননের হাতে। উনি পিঠ মোড়া বান দিয়া চোরের ডাকাইতের চেয়েও খারাপ অবস্থায় কোর্টে তুলতেছেন কাকে? আমির হোসেন আমুকে। উনি কাদেরকে তুলতেছেন? যারা মুক্তিযুদ্ধের কমান্ডার ছিলেন, যাদের নেতৃত্বে 10,000 ছেলে ট্রেনিং দিছে দেরাদুনে, তাদেরকে পিঠমোড়া বান দিয়া সেই হাসান লকিনু বলেন, শাহজাহান খান, আমি আরো বলতে পারি। কিন্তু সবচেয়ে ইদানিংকালে দুইটা দুর্ভাগ্যজনক ঘটনা ঘটছে। একটা হইলো রংপুর ইউনিভার্সিটির vice chancellor, Rokeya university vice chancellor ছিলেন সে, হ্যাঁ, কলিমুল্লাহ সাহেব, তাকেও কয়রা, একজন ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর, তাই আর লেখাপড়া করিয়া ভাইস চ্যান্সেলর হয়ে লাভ কি? আমার তো মনে হয় যারা এমনই হয়েছে যে আল্লাহর উলিয়াল্লাহ যদি কেউ হয়, তাদেরকে সামনে পায়, তাদেরকেও কয়রা লাগায়, সব রে কয়রা, এদের হাতে এরা পিঠমোড়া বান দিব, এদের দিব, এদেরকে চোখ বান্ধিয়া রিমান্ডে নিব। আরেকজন হলো বরকাত সাহেব, আবুল বারাকাত, বাংলাদেশের শ্রেষ্ঠ ইকোনমিস্টদের মধ্যে একজন। উনি ভাইস চ্যান্সেলর হওয়ার কথা ছিল ঢাকা ইউনিভার্সিটি, দুর্ভাগ্য হতে পারেন নাই বা হন নাই, কিন্তু উনার জীবনে সেকেন্ড ক্লাস বললে কোনো ক্লাস নাই, সব ফার্স্ট ক্লাস, সব ফার্স্ট। সেই বরকত সাহেবের মতো লোকদেরকে যেভাবে ট্রিটমেন্ট করা হয়, তো এইটা তো বুঝলাম আমরা খুব ক্ষতিগ্রস্ত হয়েছি, বরকত সাহেবরা আমাদের উপরে খুব ফেসিস্টের মতো কর্মকাণ্ড যারা, এদেরকে দিলাম। কিন্তু কালকে যদি সরকারের ক্ষমতা পরিবর্তন হয়, পাওয়ার তো আমি যেটা বলি আমার মুখটা খুব খারাপ মুখ, এটা নাকি হয়ে যায় বাংলাদেশে। আমি শেখ হাসিনাকে বলতাম, ওতাইজু মান্তাসাউ ওতা জিল্লু মান্তাসাউ বেয়াদিকাল খায়ের ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদের। শেখ হাসিনা একটু সামলায় চলে, এই দিনের ভোট রাত্রে করেন না, নিশি রাত্রে এমপি বানায়েন না। আপনি 24 সনে ইলেকশন এইভাবে করছেন, আপনি কিন্তু টিকতে পারবেন না। যেদিন করছে 7ই জানুয়ারি 2024 সন, আমি আর ডামির ইলেকশন যেদিন, এই দিনই রাত্র 11টায় আমি বলছি শেখ হাসিনা থাকবে না 6 মাস। আমাকে প্রশ্ন করছে আপনি কেমনে জানেন? আমি কই আমি জানি, আমি আল্লাহ আছে উপরে, কে সরাবে? আমি কই আল্লাহ সরাইবে আর আল্লাহর মানুষে সরাইবে। বলছি শেখ হাসিনাকে, এমনও বলছি শেখ হাসিনা আপনি বঙ্গবন্ধুর কন্যা, আপনি নিজে ডুববেন, আপনি আপনার মহান পিতাকে নিয়ে ডুববেন।
ভালোই মন্দ মিলায় 75 বছরের একটা রাজনৈতিক দল যার সঙ্গে মুক্তিযুদ্ধের ইতিহাস জড়িত, তাকে লয়ে আপনি ঢুকবেন। এই কথাগুলো যে আমি বলছি, কথাগুলো ঠিক হয়েছে কিনা বাংলাদেশের মানুষ জানে। এমনকি শেখ হাসিনা চলে যাওয়ার 24 ঘন্টা আগে আমি বলছি, 24 ঘন্টার মধ্যে ওনার সরকার চলে যাবে। আমার মুখটা বড় খারাপ, এখনো কেন জানি মনে হয় সরকার কিন্তু পরিবর্তন হইতে পারে। ইউনূস সাহেব চিরদিন থাকবে। ইউনূস সাহেব যে কেন এত খারাপ কাজ করতেছে, অথবা এত খারাপ কাজের পারমিশন দিতেছে, অথবা খারাপ কাজ ফিরাইতে পারতেছেন না, অনিচ্ছা ইচ্ছা সত্ত্বেও উনি খারাপ কাজকে প্রতিহত করতে পারতেছেন না, উনি চুপ করে বসে থাকেন বোবার মতো। আমি বুঝি 85 বছর বয়স ওনার, আল্লাহ ওনাকে শতায়ু করুক, এটা আমি চাই। কিন্তু এটা আমি চাই না যে ইউনূস সাহেবের মতো লোক এখানে বৈশা বৈশা কিছু কুমানুষ, অমানুষ, কিছু চোর ডাকাত বদমাশ লুটেরা হাইজাকারদেরকে দিয়া বাংলাদেশের সমস্ত মানুষের মাথার উপরে কাঁঠাল ভাঙ্গিয়া খাবে, এটা আমি চাই না কিন্তু। এবং চাই না বলে আমি আপনাকে বলি, আমার ওই লোকটার কথা মনে হয়, ইউনূস সাহেবের আইন উপদেষ্টা, he is the second man of his cabinet, তার নাম হলো Asif Nazrul. সে কি আছে কি নাই, কিন্তু সমস্ত কাজগুলো কিন্তু তার নামে হচ্ছে। আইন আদালত ধ্বংস করে দেওয়া উনি এটা প্রমাণ করছেন যে উনি আইনের প্রফেসর হওয়া ঠিক হয় নাই। এবং ইনশাল্লাহ আমি চাই উনি বাইচা থাকুক, খালি বাইচা থাকুক না, উনি সসম্মানে বাইচা থাকুক, এবং উনার পরিবর্তনটা উনি দেখা, যেদিন ওনার হাতে আইনের ক্ষমতা থাকবে না, এটাকে উনি ফেস করুক। আমি ওনার সামনে দুই একটা কথা বলতে চাই, যেভাবে কালো কাপড় বান্ধা আইনজীবীদেরকে অথবা নেতাদেরকে অথবা মুক্তিযোদ্ধাদেরকে আপনি কোর্টে হাজির করছেন চোর ডাকাইতের মতো, একদিন এমনও তো হইতে পারে, আল্লাহ তো আছে, আপনার ক্ষমতা না থাকলে যদি আর কোনো বাজে শাসক আসে, সেও তো আপনাকে চোখ বান্ধা আবার পিঠমোড়া বান্ধিয়া নেয়া জেলখানায় রাখতে পারে বিনা কারণে। সেদিন কিন্তু আমি আপনার পক্ষে বলবো যদি বাচ্চা থাকে।